আপনি বুঝতেছেন না, আপনার কাজ হয়ে যাবে। আর আপনি চিন্তা করেন না, আমরা যতদিন আছি আপনার ফোকলা করে খাইয়ে দেবো, এটা হলে আপনার কোনো চিন্তাই করা লাগবে না। ঠিক আছে ঠিক আছে, আপনারা আমার বিশ্বাস করে বসাইছেন চেয়ারে, এই চেয়ারে আমি বসলাম, ঠিক আছে, রাখেন রাখেন।
হুজুর আসছে। আরে হুজুর, হুজুর বসেন।
আমি যতদিন আছি আপনারা অনিরাপদ। আর বইল না মুখলেস, কি যে আছি মহাজালায়, মানুষের সেবা করতে করতে মানে ক্লান্ত হয়ে পড়লাম। সামনে ঈদ আসতেছে, ঈদের বাজেট কি কোনো কিছু কোনো খোঁজ খবর পাইতেছে না, এটা কোনো কথা? হ্যাঁ, এভাবে কি
হুজুর পিয়নও ফোন দিছে।
টিয়নের সাথে কথা বলার সময় এখন আমার? আমি ব্যস্ত না এখন, তুমি কথা বলা।
এই হুজুরে ব্যস্ত আছে, আপনি ফোন দেওয়ার সময় পান না, পরে ফোন দিন, রাখি।
হ্যাঁ, সময় নাই গময় নাই, একজনের ফোন দেয়, ফোন ধরে আবার তুমি যদি আমার সামনে বইয়া কথা বলো, এটা হইলো?
হুজুরের সাথে কথা
হ্যাঁ,
রেখে দিছি হুজুর, রেখে দিছি।
ভালো করছো। এখন কি করবা, কি আর কোনো টেন্ডার মুন্ডার কোনো খোঁজ খবর পাইছো? কোনো খোঁজ আছে বলো তো একটু।
হুজুর ওই যে গতবারের যে কম্বল ছিল 5000 পিস কম্বল আমাদের খাটের নিচে যে রাখা আছে, ওই কম্বলগুলো তো একটা কিছু করা যায়।
একটা কাজ করো, এটা কারো বুঝতে দেওয়া যাবে না, ওইটা কারণ বাজার নিয়ে বেচা দাও, আর ওইটা বিকাশে বলিয়ে দাও আমার, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, বুঝতে পারছি বুঝতে পারছি হুজুর, ওইটা নিয়ে আপনার কোনো ভাবতেই হবে না, ওইটা যা দেখার আমি দেখতেছি।
হ্যাঁ, তোমার কাছে কি সামাদ ফোন দিছিল?
ওই যে সোনাগাজীর সামাদ, ও
সোনাগাজীর সামাদ? হ্যাঁ, ও আমার কাছে ওই দিন আইসা মনে করো যে কিরকম কাজগুলো শুরু করছে, সবার সামনে বসে আইসা হাত পাও জড়াই ধরছে, জড়াই ধরে ও বলতেছে যে ও নাকি নির্বাচন করবে। আচ্ছা, ওর কি নির্বাচন করার সময় আছে এখন? ও মানুষের সাথে যে আকাম কুকাম করছে, মানুষ দেখাই দেখাইয়া
হুজুর, সামাদ কিন্তু আমার কাছে দেখা করছিল, আমারে বলছে আপনার সাথে দেখা করতেছে, আপনার পায়ের ধুলা চাই।
আমার পায়ের দুলা চাইলে ও কিন্তু লোক সুবিধার না, ও কিন্তু লোক সুবিধার না, ওরে কিন্তু আমরা কোনো চান্স দিতে চাই না, এতে কিন্তু দলের বদনাম হবে, দলের বদনাম হবে, আমি বইলা দিলাম তোমারে, ওরে কিন্তু দলের বদনাম দেবে।
হুজুর
কি এইটা কিসের জন্য?
এটা রাখেন, এটা সামাদ দিছিল, এটা সামাদ দিছিল।
কি বলে এটা? কত দিচ্ছে?
আছে আছে
এত কিন্তু হবে না। কিসের জন্য দিছে ও? এটা দিয়ে কি হয়, কিচ্ছু হবে এটা দিয়া?
আরে হুজুর এটা দিয়ে আপাতত আপনাকে চা নাস্তা খাইতে বলছে, এরপর
এটাতে কিন্তু আমার, এটাতে কিচ্ছু হবে না, এটাতে কিন্তু আমার কোনো চা নাস্তা বা আমার সকালের নাস্তাও কিন্তু দাদু হবে না দিয়া।
দেখা করবে হুজুর।
তুমি ওরে বললা দিও, যদি নির্বাচন করতে হয় তাহলে দেখা করতে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে হুজুর, আমি তারে বলে দেবো।
এ কিন্তু বুঝতে দেওয়া যাবে না কাউরে।
না না হুজুর ঠিক আছে, আমি তারে আপনার সাথে দেখা করাবো।
আর আরেকটা খবর আসছিল, কার্ড আসছে নাকি, তুমি খোঁজ খবর পাইছো? বৃদ্ধ ভাতার যে কার্ড আসছে খবর আছে?
ওখানে তো 1500 কার্ড আছে, 1500 কার্ডে বিধবা ভাতার টাকা আসছে, এখন ওইটারে কি করা যায়?
হ্যাঁ, আচ্ছা একটা কাজ করো তুমি, ওই যে ওই যা আছে ওগুলা সব আমার 200 জন যে লিস্ট করছিলাম, 200 জন, এই লিস্টের বাইরে কেউ কিচ্ছু দেবে না, আর বাকিটা আমার বিকাশে, আমার আত্মীয় স্বজন বাইরেও কেউ কিচ্ছু দেওয়া লাগবে না, বাকিটা আমার বিকাশে, বড় বিকাশে।
জি জি ঠিক আছে ঠিক আছে হুজুর, ঠিক আছে।
আপনার ব্যালেন্সে চলে যাবে, আপনি রাত্রের মধ্যেই পাইয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর তুমি আরেকটা কাজ করবা, ওই এই টেন্ডার আসছিল ওইটা, ওই যে ওই 10 কিলোমিটার রাস্তার যে টেন্ডার আসছে, হ্যাঁ হাজিপাড়ার যে সামনে যে রাস্তাটা, ওই রাস্তায় যে 10 কিলোমিটার টেন্ডার আসছে, 10 কোটি টাকা।
ওই যে হাজিপাড়ার সামনে যে রাস্তাটা, হুজুর আপনাকে তো আগেই বলছিলাম, আমার ওই যে শালা আছে, ওই যে মফিজ, ওই মফিজ তো রাস্তাটা লেগে অনেক রিকোয়েস্ট করছিল আমার যে রাস্তাটা লেগে দিতে।
হ্যাঁ হ্যাঁ, ও যদি রিকোয়েস্ট করে, তোমরা তো নিজেদের লোক, তোমাদের তো আর ফালাই দেওয়া যাবে না।
জি হুজুর। না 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 না, আমি তো আপনার সেবায় নিয়োজিত হুজুর।
হ্যাঁ, একটা কাজ করিও, 7 কোটি আমার অ্যাকাউন্টে পাঠাই দিতে বললো সুইস ব্যাংকে, আর 3 কোটি দিয়ে রাস্তা যেরকম পারো কইরা ফেলাইও, ঠিক আছে? ওই থেকে তুমিও কিছু রাখো, তুমিও তো আমার নিজের লোক।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে হুজুর।
হ্যাঁ, তুমি আসলে বুঝতে হবে এগুলা, এগুলো যদি না বুঝো তাহলে হবে। আর একটা কাজ করো, ওই যে ওই নবাবপুর যে মসজিদ, ওই মসজিদে আগামী শুক্রবার নামাজ পড়বো, ওইখানে যাবো তো একটা টেন্ডারের জন্য। এটা তো কেউ বুঝতে দেবে না, আসলে সবাই বুঝতে দেবে যে আমরা নামাজ পড়তে আসছি।
না না না, অবশ্যই
আমাদের ওই ছোকরা পাকড়া যারা আছে, ছাত্র নেতা মুত্র নেতা যারা আছে, ওগো সবাই নিয়ে হাজির থাকতে বইলো।
সবাই হুজুর, আজকেই আমি এই মুহূর্তে সবাই আমি নক দিয়ে দেবো, সবার কাছে পৌঁছাই দেবো দাওয়াত।
আর আর এ এ মোকলেসা, তুই বলে মোর মোর বউরে কি কইছস?
না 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 হুজুর, না না হুজুর, না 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 হুজুর,
হ্যাঁ, এটা কিন্তু বিশ্বাস হয় না। আমি কিন্তু আমার বউরে বিশ্বাস করতে পারি, কিন্তু তোরে কিন্তু বিশ্বাস করি না কোনো কায়দায়।
হুজুর আমি সবসময় হুজুর আপনার সেবায় নিয়োজিত থাকি হুজুর, আপনি এটা কিভাবে বলেন হুজুর?
হ্যাঁ, এটা কিন্তু হবে না।
হুজুর আমার দ্বারা এইসব হইতেই পারে না হুজুর, আমি এটা করি না হুজুর।
ঠিক আছে, ল, আট আট বাচ্চা।
ঠিক আছে হুজুর, চলো।